আমরা এসেছি নেকমরদ হাট, পাটির গরু দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাবে চিটাগং পুটিয়া। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি নেকমরদ জাদুরানি। সুন্দর সুন্দর ষাঁড় গরু যদি আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব গরু প্রতি তিনশো টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতে zero one seven three double seven nine six double one seven. আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দর্শক, দাতাল গরু দেখাচ্ছি আপনাদের কুরবানির উপযুক্ত। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই দাম ধরে শোনাবো। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি, নেকমরদ সপ্তাহে একদিন। ওই মহাজন কী দাম কত এখান? কী দাম কত যায়? হ্যাঁ, বাসর কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন? দাতাল আগর। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান? বাউন্ন। কত হলে ছড়ে দিবেন? ছাপ্পান্ন। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান? হ্যাঁ, দাতাল আগর।
আটান্ন আটান্ন।
সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ঠাকুরগাঁও জেলা। এ ভাইয়া জয়াটা কী দাম কত?
ও ভাই ও খায়।
কেন? সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত?
পঁয়ষট্টি কত ভাই দাতাল।
দাদাল কত হলে ছেড়ে দিবেন?
দাম সাতষট্টি আটষট্টি হলে ছেড়ে দেবো।
সাতষট্টি আটষট্টি। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ মহাজন জোড়াটা কী দাম কওয়া যায়?
সত্তর, এক লাখ সত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন? পঁচাত্তর। কী দাম কত ভাই জোড়াটা?
জোড়াটা দাম কত ভাই? এই এক লাখ চল্লিশ।
সত্তর করে।
হুম,
কত হলে ছেড়ে দিবেন?
ছড়বো একশো পাঁচপান্ন হলে ছেড়ে দেবো।
দাতাল
দাতা একটা আগর।
দাতাল একটা আগর। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কী দাম কত ভাই ছাড়াটা ভাই?
বলছে, কেউ বেশি বলছে, কেউ কম বলছে, কেউ বেশি বলছে, কই কম বলছে। দাতাল। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় তিনটে হাট বসে, লাইরি, নেকমরদন, জাদুরানি। এই হাটগুলাতে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ওই মহাজন, কী দাম কত জোড়াটা?
চল্লিশ
হ্যাঁ,
তিরিশ বলছে, চল্লিশ বলছে, যার যেটা খালি।
তিরিশ। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বল
ভাই আপনার চ্যানেলের নাম কি ভাই?
ওরা বলে। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। কটা গরু কিনছেন?
আমি একটা কিনছি ভাই, একটা কিনছি হাই কোয়ালিটি,
হ্যাঁ, হাই কোয়ালিটি। আমার ছেলে না হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ভাইয়ের গরু খামার।
মোহাম্মদ সাইফুল ইসলাম। আচ্ছা আচ্ছা, ওটা আছে ভাই আপনার খাবার ভাই?
হ্যাঁ আছে ভাই, আট দশটা আছে। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই। খালি উপর ক্যামেরা উপর হচ্ছে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এ ভাইয়া, কী দাম কত জোড়াটা? এ ভাইয়া, আমার জোড়াটা কী দাম কত?
দাম কত? দুশো আশি, সত্তর, তিনশো হলো ছ দিন।
হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন? তিনশো হলে ছড়ে দিবেন। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই ভাইয়া, কী দাম কত এখান?
কাটা ডঙা টেঙা সাড়ে কাটা।
প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মাছ কী দাম কত সাদা খান? দাতাল আগর। তোমার কী দাম কত ভাই? হ্যাঁ, কী দাম কত এখান?
এই মুহূর্তে কই ভাব
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। ভাইয়া, এখান কী দাম কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে ছড়ে দিবেন? বাহাত্তর। তোমার কী দাম কত ভাইয়া সাধারণ? কত হলে ছড়ে দিবেন? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। হ্যাঁ মহাজন, কি খবর? কী দাম কত এখান?
এ কাকে ঠিক
কত কত
দেড়শো কথা ষাট কথা।
জয়টা? প্রিয় দর্শক, যদি আপনাদের দেখেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।